আমি হলাম মসজিদের মুতল্লি, দুইবার হজ করেছি, পাঁচবার উমরা করেছি, আমি মাজারে গেছি, তাই মুশরিক হয়ে গেছি। আমি বললাম যে শুধু মুশরিক না, আপনি আবু জাহালের চেয়েও খারাপ। আপনি বলবেন কেমনে খারাপ? শোনেন, আচ্ছা আবু জাহাল জীবনে আল্লাহকে সেজদা করেছে? করেছে কোনোদিন? কাবা ঘরে কোনোদিন আসছে? ও কাফের ছিল, কাফেরই, ও মুনাফিকি করেনি। আর আপনি এত বড় মুনাফিক, আল্লাহকে সেজদা করেন মসজিদে, আর মাজারে সেজদা করেন কাকে? পীরকে। মসজিদেও দান করেন, মাজারেও দান করেন, মন্দিরেও দান করেন। আপনার শরম নাই, লজ্জা নাই? আবু জাহাল এরকম মুনাফিক ছিল না, আবু লাহাব এরকম মুনাফিক ছিল না, আবু তালেব এরকম মুনাফিক ছিল না। আর একটা খারাপই দেখেন, আচ্ছা আবু লাহাব, আবু জাহাল ওরা কি বলতো আল্লাহ সব জায়গায় আছে? না, কোথায় আছে? ওরাও বলতো। বলছে আবু সুফিয়ান কি বলছে? মুশরিক আবু সুফিয়ান তখন বলছে আমি বেলাল সম্পর্কে কিছু বলবো না, কারণ ইউখবিরু রব্বুস সামা, তার আসমানের রব মোহাম্মদকে বলে দিবে। আসমানের রব মোহাম্মদকে কি বলে দিবে? তো রব কোথায় থাকে? এটা মুশরিকরা বিশ্বাস করত। আর আমার দেশের মুসলিম মুশরিক যারা, যারা দাবি করে মুসলমান, এরা মুশরিক, এরা বলে যে আল্লাহ সব জায়গায় বিরাজমান। ও, তাহলে কত সুন্দর আকীদা। আবু জাহালের চেয়ে খারাপ আকীদা না ভালো আকীদা? আবু জাহাল আবু লাহাবের চেয়ে বেশি খারাপ আকীদা। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি বিশ্বাস করবেন এই যে আকীদা কত শিরিক কিভাবে ঢুকে গেছে? শিরিক করতে করতে আমাদের অন্তরটা কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আপনার সিট কাপড়ের দোকান আছে বাজারে, কিসের দোকান? সিট কাপড়ের দোকান। দশটায় ব্যাংক খুলবে। আমি গিয়ে বলছি আপনারা আমাকে চিনেন, আপনিও দোকান খুলেছেন, আমিও গেছি। ভাই বাড়িতে তো আমার মেহমান আসছে, তাদেরকে গিফট করা লাগবে, আপনি আমাকে দুইটা শাড়ি দেন, তিনটা থ্রি পিস দেন, ব্যাংক খুললে টাকাটা দিয়ে দিব। আপনি দিবেন আমাকে? কেন দিবেন না বলেন তো? সাইদ হয়নি, তাই না? এবার বলেন আপনি মুশরিক না মমিন? ও, এটা তো কিছুই না। আপনি এবার বলবেন এই এতটুকু কারণে মুশরিক হয়ে যাবে? ও, তাহলে শিরিক করেন না আপনারা, তাই না? বোঝা গেছে শিরিক করেন না। কেন বউনি হয়নি কেন? প্রথম বাকি দিলে আপনার ভিতরে বিশ্বাস যে পুরো দিন বাকিতে ব্যবসা হবে, আর এই ব্যবসায় লাভ হবে না। প্রথম বিশ্বাস হলো প্রথম বাকি দিলে ব্যবসায় কি হবে না। আচ্ছা, লাভ লসের মালিকটাকে? পহেলা বৈশাখ আল্লাহ। এইটাই মুনাফিক। মুখে বলছেন আল্লাহ, আর কাজে করেন কি? মুনাফিকি। বুঝতে পারেননি মনে কথা? ও, বয়স পঁচাত্তর বছর, দোকান করেন আপনি, বসে থাকেন। মাগরিবের আধা ঘন্টা পরে এসে দেখছেন যে এখনো দোকানের কর্মচারী মোমবাতি ধরায়নি। কি বলে? আগরবাতি, আগরবাতি ধরায়নি। কি বললেন? ভাই, এখনো আগরবাতি জ্বালাসনি কেন? কেন জ্বালাতে হবে? এটা কি সাজি বাতি, তাই না? কি বাতি? অগ্নি পূজা, অগ্নি পূজা, নিজে নিজেই বলছেন।